সংস্কারমুখী রাষ্ট্রের পথে কি বাংলাদেশ? বাংলাদেশ আজ এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে গুমের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পদক্ষেপ, অন্যদিকে সরকারের তরফে জনগণকে আশ্বস্ত করার চেষ্টা। এসবই ইঙ্গিত দিচ্ছে যে গুজব নয়, বাস্তবতা, আইনি প্রক্রিয়াকেই গুরুত্ব দিতে হবে। শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি হতে যাচ্ছে। এ ধরনের তথ্য প্রবাহ বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার পথে কতটা বাধা সৃষ্টি করছে? নমস্কার, প্রতিদিনকার মতো আজকেও চলে এসেছি প্রথম কলকাতার ইউটিউব পেজে প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। অবশ্যই সেই প্রাসঙ্গিক প্রসঙ্গ বাংলাদেশ, ভারত বাংলাদেশের সম্পর্ক, দুদেশের মানুষের অধিকার রক্ষার লড়াই এবং আমাদের যে ঐতিহাসিক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, ভৌগোলিক সম্পর্ক, দুজন দুজনের প্রতিবেশী, সেই জায়গা থেকে প্রথম কলকাতা প্রথম থেকেই অধিকার, সম্পর্ক, বাস্তবতা, অর্থনীতি, বাণিজ্য, দুদেশের মধ্যে সম্পর্কের উন্নয়ন নিয়ে আমরা কাজ করি। তো আজকে আমার আলোচনার বিষয় অবশ্যই বাংলাদেশ, বাংলাদেশের মানুষের অধিকার, নতুন বাংলাদেশ যে গড়ার স্বপ্ন অন্তর্বর্তী সরকার দেখছে, জাতীয় নির্বাচন আসছে, এই সব কিছু নিয়ে কথা বলবো। আজকে আমার বিষয়ে আলোচনা সেটা হচ্ছে সংস্কারমুখী বাংলাদেশ, সেনা ও সরকারের বার্তা, আইনের শাসনের পথে এক নতুন অধ্যায়। কেন কথাটা বলছি? গতকাল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার প্রেস সচিবের সাংবাদিক সম্মেলন এবং বাংলাদেশের সেনাবাহিনীর একজন উচ্চ কর্মকর্তার সাংবাদিক সম্মেলন দেখে আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশ আজ এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে গুমের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পদক্ষেপ, অন্যদিকে সরকারের তরফে জনগণকে আশ্বস্ত করার চেষ্টা। এসবই ইঙ্গিত দিচ্ছে যে দেশটি একটি আইনি নির্ভর, সংস্কারমুখী, গণতান্ত্রিক পথে এগোচ্ছে। এটা আমার নিজস্ব অনুভূতি। গতকালে এই দুটো সাংবাদিক সম্মেলন সম্পর্কে দেখে শুনে এবং জার্নালে পড়ে, সংবাদপত্রে পড়ে, এটা আমার নিজস্ব উপলব্ধি। গুজব নয়, বাস্তবতা, আইনি প্রক্রিয়াকেই গুরুত্ব দিতে হবে। দেশের স্থিতিশীলতা, আইনের শাসনের স্বার্থে সেনাবাহিনী, সরকার সমন্বয় কাজ করছে। এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। মূলত পাঁচটা ভাগে আমার মনে প্রশ্ন জেগেছে, আমি সেই প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরবো, আমি উত্তর খোঁজার চেষ্টা করব। আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো, ভালো না মন্দ, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের যে কোনো মন্তব্য, ভালো এবং মন্তব্য, দুটো মন্তব্যই কিন্তু আমাদের পথ চলাকে সুদৃঢ় করবে, আমাদের এগিয়ে যাওয়াকে সাহায্য করবে, আমাদেরকে ঋদ্ধ করবে। আমরা কখনো আত্মসন্তুষ্টিতে ভুগি না, আত্মসমালোচনার মধ্য দিয়ে প্রথম কলকাতা এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তাই যাই, আর কথা বাড়াবো না, চলে আসবো সরাসরি মূল আলোচনায়। গতকালকে দুই সাংবাদিক সম্মেলন দেখে আমার মনে হয়েছে গুজব বনাম বাস্তবতা। প্রশ্ন এখানে কি, সামাজিক মাধ্যমে যে খবর ছড়িয়ে পড়ছে শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি হতে যাচ্ছে, সেটা কি গুজব বলা হচ্ছে? এ ধরনের তথ্য প্রবাহ বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার পথে কতটা বাধা সৃষ্টি করছে? প্রশ্নটা আপনাদের মধ্যে রাখলাম, উত্তর আমি খুঁজব, অবশ্যই খুঁজব। গুজব এখন রাজনৈতিক অস্ত্রের মতো ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগের মাধ্যমের প্রভাব এই মুহূর্তে অনেক বেশি এবং ভুল তথ্য মুহূর্তে জনমনে বিভ্রান্তি তৈরি করছে। প্রেস সচিবের বক্তব্যে যেমন দেখা গেছে, সরকার এখন পরিষ্কারভাবে জানাতে চাচ্ছে যে কোনো কর্মকর্তাই এখন গ্রেপ্তারের মুখে নেই। এটা এক ধরনের প্রাতিষ্ঠানিক স্বচ্ছতার প্রয়াস, যা ভবিষ্যতে সংস্কারপন্থী বাংলাদেশের ভিত্তি হতে পারে। সত্য প্রকাশে রাষ্ট্রের দায়বদ্ধতা বাড়ছে, এটা অবশ্যই একটা ইতিবাচক দিক এবং লক্ষ্য। পরবর্তী যে ভাবনা বা চিন্তা আমার মাথায় এসছে, সেনাবাহিনীর ভূমিকা এবং পেশাদারি। সেখানে যে প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছে, সেনাবাহিনী বলেছে পরোয়ানা এখনো হাতে পায়নি, তবে পদক্ষেপ নেওয়া হচ্ছে। এটি কি প্রমাণ করে যে সেনাবাহিনী ও বিচার বিভাগ এখন আর সমন্বিতভাবে কাজ করছে? অবশ্যই, একদমই তাই। এটি একটি মূল সংকেত। বাংলাদেশে বহু বছর সেনা ও বেসামরিক প্রশাসনের মধ্যে একটা বিশ্বাস ঘাটতির অভাব ছিল, বিভিন্ন সময় আমরা কম বেশি জেনেছি বা বুঝেছি, এটা আমাদের উপলব্ধিও বটে। কিন্তু এখন দেখা যাচ্ছে এই ট্রাইব্যুনাল থেকে আসার নির্দেশে সেনাবাহিনী নিজেদের কাঠামোর ভেতরেই আইনি প্রক্রিয়া অনুসরণ করছে, কর্মকর্তাদের হেফাজতে রাখছে, অনুপস্থিতদের রিপোর্ট পেশ করছে। এটা এক ধরনের পেশাদার আত্মনিয়ন্ত্রণ, যেখানে সেনাবাহিনী আর রাজনীতির প্রতিপক্ষ নয়, বরং আইন ও সংবিধানের অংশীদার। এটা অবশ্যই একটা ভালো দিক এবং ভালো লক্ষ্য। সংস্কারমুখী রাষ্ট্রের পথে কি বাংলাদেশ? প্রেস সচিব জানিয়েছেন ডিজিএফআই বিলুপ্ত করার কোনো পরিকল্পনা নেই, বরং সীমান্ত বিদেশমুখী গোয়েন্দা কার্যক্রম জোরদার হবে। এই ঘোষণার তাৎপর্যটা কি, এটা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। উত্তর অবশ্যই আছে। এটা শুধু প্রশাসনিক ঘোষণা নয়, রাষ্ট্রের নিরাপত্তা ও নাগরিক স্বাধীনতার মধ্যে ভারসাম্য আনার ইঙ্গিত। ডিজিএফআই ছিল বহু বিতর্কের কেন্দ্র, গুম, নজরদারি এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে অতীতে। এখন যদি সংস্কারের মাধ্যমে এক সংস্থাকে আধুনিক, স্বচ্ছ আইনি কাঠামোর মধ্যে আনা যায়, তবে সেটি হবে বাংলাদেশের গণতন্ত্র পুনর্গঠনের এক গুরুত্বপূর্ণ ধাপ। এরপরে যে মনে প্রশ্ন জাগতে পারে, জনগণ এবং গণতন্ত্রের সম্পর্ক কি? প্রেস সচিব জানিয়েছেন যে ফেব্রুয়ারি নির্বাচনের আগে গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। এই প্রেক্ষিতে জনগণের ভূমিকা কি হওয়া উচিত? জনগণের তো ভূমিকা একশো শতাংশ। জনগণই তো গণতন্ত্রের ভিত্তি। যদি জনগণ সচেতন থাকে, তথ্য যাচাই করে এবং গুজবে ফাঁদে না পড়ে গুজবের ফাঁদে না পড়ে তবে রাজনৈতিক বিভাজন যতই থাকুক, রাষ্ট্রের সংস্কার প্রক্রিয়া অবশ্যই এগিয়ে যাবে। বাংলাদেশের মানুষ একবার ইতিবাচক পথে দাঁড়ালে সেটি শুধু বাংলাদেশের জন্য নয়, পুরো দক্ষিণ এশিয়ার গণতন্ত্রের জন্য একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে। সব শেষ প্রশ্ন, যে কারণে আমরা প্রথম কলকাতা ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে আমরা কথা বলি, আমাদের মধ্যে একটা ঐতিহাসিক সম্পর্ক, ভৌগোলিক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, সেই জায়গা থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, আঞ্চলিক স্থিতিশীলতা কোন জায়গায় যাবে, বাংলাদেশের এই আইনি ও প্রাতিষ্ঠানিক সংস্কার প্রক্রিয়া ভারতের সঙ্গে সম্পর্ককে কিভাবে প্রভাবিত করতে পারে, এটা একটা বড় প্রশ্ন। ভারত ও বাংলাদেশের সম্পর্ক সীমান্ত বা অর্থনীতি শুধু নয়, এটা মনে রাখতে হবে এই সম্পর্ক একটি বিশ্বাস, সংস্কৃতি, ভাগাভাগি ইতিহাসের সম্পর্ক। যদি বাংলাদেশের আইনের শাসন, গণতন্ত্র শক্ত হয়, তবে ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা, বাণিজ্য, সাংস্কৃতিক সংযোগ সবকিছুর জন্য কিন্তু উপকারী হবে। ভারত এই সময় সংস্কারমুখী বাংলাদেশের পাশে দাঁড়ানো হস্তক্ষেপ নয়, বরং সহযোগিতার মনোভাব নিয়ে পাশে থাকা। তেমনই বার্তা গত কয়েকদিন আগে ইতিমধ্যেই ভারতের বিদেশ মন্ত্রকের তরফে দেওয়া হয়েছে। বাংলাদেশের সরকারে যারাই আসুক না কেন, ভারত সরকার পররাষ্ট্রনীতিতে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রের পাশে যেমন থাকে, আগেও ছিল, এখনও থাকবে। একটি স্থিতিশীল মানবাধিকার সম্বন্ধ সম্মত বাংলাদেশই ভারত ও বাংলাদেশের বন্ধুত্বের সবচেয়ে সুদৃঢ় ভিত্তি। বাংলাদেশ আজ যেটা ঘটছে তা শুধু রাজনৈতিক ঘটনা নয়, এটা এক মানসিক প্রাতিষ্ঠানিক রূপান্তরের অধ্যায় মনে রাখতে হবে, যেখানে আইন সেনাবাহিনী আইনের কাছে দায়বদ্ধ, সরকার গুজবের জবাব দিচ্ছে তথ্য দিয়ে, এবং জনগণ অপেক্ষা করছে একটা ন্যায়ভিত্তিক সংস্কার মুক্তি সংস্কার মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশের। অবশ্যই এই পরিবর্তনের পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রাষ্ট্রের স্বচ্ছতা, আইনের সমতা এবং প্রতিবেশীদের সহযোগিতার মনোভাব, যেটা ভারত সরকার ইতিমধ্যেই জানান দিয়েছে। ভারত ও বাংলাদেশের যৌথ ইতিহাস বলছে এই দুই দেশের বন্ধুত্ব টিকে থাকবে তখনই যখন উভয় রাষ্ট্রই মানবাধিকারের, গণতন্ত্রের এবং আইনের শাসনের পাশে থাকবে। আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের কাঁধে হাত রেখে চলার চেষ্টা করি, সেই মনোভাব পোষণ করি। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক দীর্ঘজীবী হোক, সুনিবিড় হোক। আমাদের রবীন্দ্র নজরুলের দুই বাংলা এক থাকুক, ভারত সরকার বাংলাদেশ সরকারের পাশে থাকুক। আমরা নতুন বাংলাদেশ, নতুন সূর্যোদয়, নতুন অধ্যায়ের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, অধিকারের বাংলাদেশকে আগামীর পথে দেখতে চাই। আজ এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট বক্সে মন্তব্য করবেন। প্রথম কলকাতার পাশে থাকুন, প্রথম কলকাতা দেখতে থাকুন। নমস্কার।